আহারে ছেলেরা যুবকেরা নে আজ তোমাকে আমাকে দু নিলো আজ তোমাকে আমাকে দুনিয়ার ফেতনা জড়িয়ে ফেললো

শুনেছি আলেমদের জবান থেকে শুনেছি আল্লাহ আলেম নামাজ করেছে আমি আপনার সিদ্ধি তুমি পড়িয়েছ পড়িছি তোমার দয়ান নবী জানিয়ে দিয়েছে কেমতের দিনে তুমি জান্না দিদি ওকে জান্না দি বানিয়ে দেবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে যেন জান্না দিয়ে করে বলুন আমি এ যুবকেরা তরুণীরা মায়েরা বোনেরা বেটিরা আজ এক জান্নার বান্দি চুনে গেল আর তিনিও যেন জান্না দিয়ে হয়ে বলুন আমি এ i not চুনে যাবে জাহান্নামীরা জাহান্নামে চুনে যাবে হিসাব শেষ হয়ে যাবে এমন সময় সালাম আসতে লাগবে বান্দারা জান্নাত দেখি জান্নাতের শান শৌকত দেখে জান্নাতের সুন্দর গাছপালা ফলমূল জান্নাতটা দেখে তারা دیوانہ হয়ে যাবে আল্লাহ নবী আরো বলে জান্নাতি দিওকে যে রাস্তা দিয়ে দিয়ে যাবে ওই রাস্তায় কিছুটা দূরে গিয়ে তারা মনে করবে এটাই হলো জান্নাত এই ওই জায়গা সাথে বসে যাবে ফারিস্তারা তাদের কেবা ভরে তুলবে ও আল্লাহর বান্দা এটা জান্নাত নয় এটা জান্নাত যাবার রাস্তা আরো আগিয়ে চলুন জান্নাতের থেকে অনেক সুন্দর

বাজার জান্নাতিনা বাজার পথে আসবে জান্নাতীদের সবার মাকাম একই হবে না সবাই জান্নাতী হবে ইনশাআল্লাহ আমার রসূলের প্রত্যেকটা গোলামই জান্নাতী হবে ইনশাআল্লাহ কিন্তু সবার মাকাম তো এক জায়গায় হবে না দাদা হুজুর যে জায়গায় যাবে এ দাদা হুজুরের murid তার কাতারে হই চললে আপনাকে জান্নাত দিয়ে দেব ইনশাআল্লাহ কিন্তু এই মাকাম ওই খ আর ওই জায়গাটা তো আপনি পাবেন না কারণ তিনি যাওয়ার

ہمارا اللہ <سؤال> بلنے بندارے رے جنات پہ گی کن تو جنات کے دیکھ لینا ای جنات پہ لی چی اللہ <سؤال> پاکر دیوانا ہوئے چی اللہ پہ گی دیکھ بینا آہا اللہ

সুখের দিনে কিন্তু তোমাই ভুলে গিয়েছিলাম দুঃখের দিনে তোমায় কখনো ভুলিনি খোদা দুনিয়ার লোক কত ফুর্তি আনন্দ করেছিল নকল লোকল খোদা ছিল তাদের আমাদের সামনে কোনো মূর্তি ছিল না আমাদের মন কি স্থির করার জন্য কোনো গাছও ছিল না খোদাগো আমরা চোখ বন্ধ করে তোমার কাছে দাঁড়াতাম আমরা হয়তো তোমায় দেখতে পেতাম না কিন্তু তোমার নবী বলেছিল তুমি আমাদেরকে দেখতে পেতে তাই আমরা ভাবতাম তুমি আমাদেরকে দেখছো তাই সেই ভাবে আমরা তোমাকে রুকু দিতাম সেজদা দিতাম খোদা আজ তোমাকে দেখব ভুলে গিয়েছিল আমার আল্লাহ বই সময় বলবে বন্দা দেখ দেখ আমাকে দেখ সুস্থ হারা পর্দাকে

চুকে ফল খুললো না আমার আল্লাহ বুলি বান্দারে হাজার বছর আমি আল্লাহকে একভাবে দেখেছি এ জীবন কে라 লাগে আল্লাহ দেখতে চাই তোমাকে দেখতে চাই কিছুই চাই না শুধু তোমাকে দেখতে চাই আমার আল্লাহ আবার পর থেকে শুড়িয়ে দেবে কে বলতি লাগে বান্দারে দুনিয়া

আমি আল্লাহ পছন্দ করি না বলে এত কষ্ট করেছিলেন আমি আল্লাহ আমাকে রাজি করার জন্য আমাকে খুশি করার জন্য আজ আমি আল্লাহ আমার বিশ্লানে এই পর্দা

আমার তোমার মালিক যিনি কাজ সৃষ্টি করেছে অক্সিজেন দেয় যিনি সূর্য সৃষ্টি করেছে আমাদের দেয় যিনি চা সৃষ্টি করেছে তরণেরা যিনি জমিনের তলা থেকে সব থেকে মূল্যবান দিয়ে পানি বার করে দেয় আমার তোমার পিপাসা মিটাবার জন্য সেই আল্লাহকে খুশি করো সেই আল্লাহকে রাজি করো যিনি তোমাকে আমাকে কতটা ভালোবাসে কেমন তিনি আল্লাহ বিচার নেবে আল্লাহ কামনা দিমিন হবে বিচার হবে হিংসা বলা হবে

আমার আল্লাহ খুশি হয়ে যাবে আমার আল্লাপা খুশি জীবন্ত নিয়েছে তোমার সবটা বন্ধ একটা ভালো কাজ এই ভালো কাজটা আমার পছন্দ হয়ে গেছে বলো তো তুমি কোথায় যেতে চাও ওই বান্দা বলছি আল্লাহ পাক আপনি দয়া করে যদি আমাকে জান্নাত দেন আপনার বান্দা জান্নাতি হয়ে যাবে আর আপনি যদি আমাকে জাহান্নামী করে দেন আপনার বান্দা কষ্ট পাবে আমি আপনার আপনি যে না ফয়সালা করবে সেটা আমাকে মানতে হবে সেটা আমার জন্য অবশ্যই প্রাপ্য ঠিক হবে

প্রচন্ড গরমের সময়তে একটা পশু মাঠে বাঁধা ছিল যদি ছোটে পশুটা কষ্ট পাচ্ছিল জীবটা বেরিয়ে গিয়েছিল ওই বান্দাটা ময়া লেগেছে আর আল্লাহ সৃষ্টি বড় কষ্টে রয়েছে তাই তাকে ছায়াতে বেঁধে পানি পান করিয়ে দিয়েছিল আমার আল্লাহ বান্দা কি বলতে লেগেছে বাংলারে আমার দিয়া দয়া নিয়ে আমার মকুল করে দয়া দেখিয়েছি আমি আল্লাহ আমার মকলু বিপদে তুই বিপদে আছিস আমি আল্লাহ ছেলে মেয়েরালুণের আমার আল্লাহকে নারাজ কোনো যে কাজ করে আল্লাহ পছন্দ করে না ওই থেকে চেষ্টা করো I'm going দেখা যাবে দাঁড়িয়ে আছে আমার লাগবে শোনো দেখো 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 তোমার আমার সৃষ্টি কতটা ভালোবাসে তোমাকে আমাকে দেখো তুমি মায়ের জন্য কত ময়া তোমার আমার দিলে বাপের জন্য কত ময়া তোমার আমার দিলে স্বামীর জন্যে কত মায়া তোমার আমার দিলে স্ত্রীর জন্য কত ময়া তোমার আমার দিলে আরে যে খোদা তোমাকে দিয়ে দিল সেই খোদার জন্য কতটা ময়া রইল সবার জন্য সব করতে পারলে সবার জন্য সব কিছু করতে পারলে আমার আল্লাহ سبیر کی چھوڑا کی تیہ کھوپے بن لینا جے کا چھلے اللہ نارا ہوئی کاس دیکھیں ہوں پھر یہ نیتے پر چھو گو ہارے اللہ رکھے دعا چاہے اللہ تمہاں کے ہمان کے جانو ہی دائے ایت بانی دائی بلن آمین

اللہ <سؤال> جن سنا بندا سنا سدے بندہ جان میں بندہ گے اللہ میں

তোমার জাননা বড় কষসায়ক্লা কিন্তু দুনিয়ার জামিনে তুমি আমাকে বিচার করেছো বিচার করে চার নামে যেতে বলেছো তোমার হুকুম কে মানি না বলে এই একটা কারণে তো তোমার কথা কে শুনি না বলে এই একটা কারণে তো আল্লাহ পাক আমি বান্দা চিন্তা করলাম দুনিয়া জমিনে তোমার কথা শুনি না বলে আজকে তুমি আমাকে জাহান্নামে ঘোষণা করে দিয়েছো আজ আমি তোমার আমাকে হুকুম করলে বান্দা আমার

মিটিয়ে দিয়েছে মুসা মুসা সদকে বাঁচিয়েছে আমার আল্লাহ এই রামদেবকে মিটিয়ে দিয়ে মুস্তফার গোলামদেরকে বাঁচিয়ে দেবে কত ভালোবাসো খোদা রহমতের দরিয়া জোশ বেরো উঠবে বান্দা তুই আমার হুকুম মানার জন্য ছুটছিস তুই আমায় ভয় করিস এ বান্দা আমি তো আদা করেছি যে আমায় ভয় করে থেকে আমি জান্নাত দেবো জাহান্নাম দেবো না যা তোর রাস্তা ঘুরিয়ে দিলাম আর তোকে জাহান্নামে যেতে হবে না বান্দা তুই এবার আমার জান্নাতে যা জলে বলুন কতটা দয়ালু দেখছে

কারণ তো জীবন বন্ধ ওই সময় বাংলা বলতে না কাদের জন্যে দুনিয়ার মুখে তো রহমান পেয়ে গেছি জীবনে কোনোদিন তোমার রহিম নামে না আজকে কঠিন দিনে বার বার তোমার আসে দিয়ে আর আগাচ্ছি একবার যদি তোমার রহিম নামে বয়সটা আমি বান্দা আমার দিকে একবার নজরটা পড়ে যায় তারে আমাকে আর নামে যেতে হবে না তেল্লা তোমার রহিম নামে ভিক্ষার আসা আমি বান্দা তোমার দিয়ে বার বার টাকা আমার আল্লাহ জানিয়ে আমার উপরে সারেছে আমি তুমি নিরাশ করে দেব না বাংলারে আমি আল্লাহ রাখো চান্ন বানিয়ে দিল আরো বলুন সুভা